আজকে আমাদের হাতে একটা বই এসেছে, বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। নাম সৃষ্টিকর্তা সত্যিই আছেন, এস এম জাকির হুসেন লিখেছেন। বইটার মূল কথাটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। উনি বলছেন, মানে কোনো ধর্মগ্রন্থের সাহায্য ছাড়াই একেবারে বিজ্ঞান, যুক্তি আর গণিত দিয়ে সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করবেন। ব্যাপারটা একটু দেখা দরকার, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। বইটার প্রচ্ছদটা দেখলেই মানে বোঝা যায় এটা একটু অন্যরকম চেষ্টা। বেশ বড় করে লেখা আছে যে এটা নাকি অবরোহ পদ্ধতিতে করা, বিজ্ঞানের তথ্যের ভিত্তিতে প্রথম যৌক্তিক ও গাণিতিক প্রমাণ। কিন্তু মজার ব্যাপার হলো, পাশেই আবার ইংরেজি সাবটাইটেলে লেখা ইন্ডাকটিভ প্রুফ, মানে আরোহী প্রমাণ। আবার field theory of the absolute বলেও একটা কথা আছে।
হ্যাঁ, অবরোহ আর আরোহী দুটো তো মানে সাধারণত উল্টো পথে চলে। অবরোহ মানে তো আমরা সাধারণ থেকে বিশেষে যাই, আর আরোহী হল বিশেষ পর্যবেক্ষণ থেকে সাধারণ সূত্রে পৌঁছানো। দুটো একসাথে, এটা কেমন হলো?
হুম, সেটাই তো প্রশ্ন। আমারও খটকা লাগল। হয়তো উনি দুটো দিক থেকেই যুক্তিটাকে বাঁধতে চেয়েছেন আর কি, অথবা হয়তো দর্শন আর বিজ্ঞানের পদ্ধতিকে মেলানোর কোনো চেষ্টা করছেন। আর একটা জিনিস খেয়াল করার মতো, বাংলা সৃষ্টিকর্তা আর ইংরেজি গড শব্দ দুটোও দেখুন পাশাপাশি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
আর ওই যে বললেন field theory of the absolute, এটা কি পদার্থবিদ্যা বা গণিতের কোনো ফিল্ড থিওরির দিকে ইঙ্গিত করছে, যা দিয়ে উনি ওই পরম সত্তার ধারণাটা মানে ব্যাখ্যা করতে চাইছেন? বইটা ভালো করে না দেখলে বলা মুশকিল।
বিষয়টা সত্যি খুব উচ্চাকাঙ্ক্ষী লাগছে। সাধারণত তো বিশ্বাস বা আধ্যাত্মিক ব্যাপারগুলো এই ধরনের প্রমাণের বাইরেই থাকে, কিন্তু এখানে লেখক একদম বিজ্ঞান আর গণিতের ভেতরে থেকেই কাজটা করতে চাইছেন। এটা তো বিরাট চ্যালেঞ্জ।
অবশ্যই। আর প্রচ্ছদের ছবিটা দেখেছেন? একটা সাপ?
হ্যাঁ হ্যাঁ, একটা উজ্জ্বল হলুদ রঙের ডিম বা গোল মতো জিনিসকে ঘিরে কুণ্ডলি পাকিয়ে আছে।
ঠিক। সাপ তো অনেক সংস্কৃতিতে জ্ঞান বা চিরন্তনতার প্রতীক, আর ডিম্বাকৃতি জিনিসটা সৃষ্টি বা মানে পরম সত্তার প্রতীক হতে পারে। ছবিটার নিশ্চয়ই কোনো গভীর অর্থ আছে, যা বইয়ের ভেতরে যুক্তির সাথে জড়িয়ে আছে। তবে এটাও ঠিক, এই ধরনের প্রতীকী ব্যাখ্যা এক জিনিস, আর একেবারে বস্তুনিষ্ঠ যাকে বলে সায়েন্টিফিক প্রুফ, সেটা দাঁড় করানো কিন্তু সহজ কথা না।
হুম, তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ধর্ম বা ব্যক্তিগত বিশ্বাস এসবকে পুরোপুরি বাইরে রেখে শুধু যুক্তি, ডেটা আর হয়তো গাণিতিক সমীকরণ ব্যবহার করে ঈশ্বরের মতো কোনো পরম সত্তার অস্তিত্ব প্রমাণ করা কি আদৌ সম্ভব? মানে ইতিহাসেও তো অনেকে চেষ্টা করেছেন, তাই না, দার্শনিকরা, কিন্তু একেবারে যাকে বলে বিজ্ঞানসম্মত প্রমাণ, সেটা তো
একদম।
এই প্রচেষ্টা আসলে একটা খুবই মৌলিক প্রশ্নকে আবার সামনে নিয়ে আসছে। বিজ্ঞান তো সাধারণত কাজ করে যা পর্যবেক্ষণ করা যায়, মাপা যায়, বারবার পরীক্ষা করা যায়, এই সব নিয়ে। এখন এমন কোনো সত্তা যিনি হয়তো এই জাগতিক নিয়মের ঊর্ধ্বে, তাকে কি বিজ্ঞানের এই মাপকাঠি দিয়ে মাপা বা প্রমাণ করা যায়? লেখক এই চ্যালেঞ্জটাই নিয়েছেন। মানে বইটা সফল হোক বা না হোক, এই চেষ্টাটাই কিন্তু যথেষ্ট আলোচনার জন্ম দেবে আমার মনে হয়।
সত্যি তাই। তাহলে এই বইয়ের মূল প্রস্তাবনা হল একরকম নতুন পথে হেঁটে পরম সত্তার অস্তিত্বকে যুক্তি আর বিজ্ঞানের আলোয় প্রতিষ্ঠা করার চেষ্টা, কোনো নির্দিষ্ট ধর্মীয় কাঠামোর সাহায্য ছাড়াই। আচ্ছা, আমাদের আজকের আলোচনা আমরা এখানে শেষ করি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
হ্যাঁ, নিশ্চয় বলুন।
ভাবুন তো একবার, যদি যদি সত্যিই এমন কোনো বৈজ্ঞানিক বা গাণিতিক প্রমাণ পাওয়া যায় যা কোনো ধর্মবিশ্বাসের উপর নির্ভর করে না, আর সারা পৃথিবীর বিজ্ঞানী, যুক্তিবাদীরাও সেটা মেনে নিতে বাধ্য হন, তাহলে আমাদের সমাজে, আমাদের দর্শনে, বিজ্ঞানে, এমনকি দৈনন্দিন জীবনে তার প্রভাবটা ঠিক কী হতে পারে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক জায়গা রইল।